নিয়ত সম্পর্কে একটি হাদিস। عَنْ عُمَرَ بْنِ الْخَطَّابِ رَضِيَ اللهُ تَعَالَى عَنْهُ قَالَ قَالَ النَّبِيُّ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ إِنَّمَا الْأَعْمَالُ بِالنِّيَّاتِ। অর্থ হল, হজরত উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিশ্চয়ই সমস্ত কাজ নিয়ত অনুযায়ী হয়। হাদিসের বাস্তব প্রয়োগ। হাদিসটি হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, প্রত্যেক কাজের তথা ইবাদতের মাকসুদার সওয়াব প্রাপ্তি এবং তার বিশুদ্ধতা হওয়া নিয়তের উপরেই নির্ভরশীল। অর্থাৎ কোনো ভালো কাজ করার সময় যদি তার নিয়তটা ভালো থাকে, তাহলে এর দ্বারা সেই কাজটাও সঠিক হবে এবং তার দ্বারা সে সওয়াবও পাবে। এবং যদি তার নিয়ত খারাপ হয়, কাজ যদিও ভালো করে কিন্তু এর দ্বারাও সে সওয়াব পাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সহিহ বুঝ দান করুন, আমিন।